আজ তোমাদের জন্য শীতকালের অন্যতম সুস্বাদু ডেজার্টের আইটেম নিয়ে চলে এলাম, গাজরের হালুয়া। গাজরের হালুয়া তৈরির জন্য যে সকল উপকরণগুলি লাগবে সেগুলো হলো ফুল ক্রিম মিল্ক, গাজর, তেজপাতা, এলাচ, আমন্ড, কাজু কিশমিশ, মিল্কমেড অথবা চিনি এবং ঘি। প্রথমে গাজরগুলোকে ভালো করে ধুয়ে গ্রেট করে নেব। তারপর একটি পাত্রে এক লিটার মতন ফুল ক্রিম দুধ, সঙ্গে তেজপাতা ও এলাচ দিয়ে হালকা আঁচে ফোটাতে থাকবো যতক্ষণ না দুধটা ঘন হয়ে আসে। দুধটাকে কন্টিনিউয়াস নাড়িয়ে যেতে হবে যেন নিচে লেগে না যায়। অন্যদিকে একটি কড়াইতে ঘি দিয়ে গ্রেট করা গাজরগুলো ভেজে নেব যতক্ষণ না গাজরের কাঁচা গন্ধটা চলে যায়। অনেকে গাজরগুলোকে প্রেশার কুকারে সিদ্ধ করে নেয়, কিন্তু আমি সেটা করিনি, আমি গ্রেট করে ভেজে নিয়েছি। গাজরটা ভালোভাবে ভাজা হয়ে গেলে ঘন করে রাখা দুধটা গাজরের পাত্রের মধ্যে পরিমাণ মতো ঢেলে নেব। তারপর দুধে গাজরটাকে সাত থেকে আট মিনিট ভালো করে সিদ্ধ করে মিল্কমেড, খোয়া ক্ষীর অথবা চিনি, যে যেটা পছন্দ করবে সেটা অ্যাড করে নেব। এরপর ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দেবো। সব শেষে উপর থেকে চার পাঁচটা জাফরান দিয়ে লম্বা করে কেটে রাখা আমন্ডের গুঁড়ো ছড়িয়ে পরিবেশন করব সুস্বাদু গাজরের হালুয়া।